যে মানুষটা তোমার অবহেলা প্রতিনিয়ত সহ্য করে তোমার পাশে থাকছে বলে তুমি ভাবছো মানুষটা সস্তা, আসলে মানুষটা সস্তা নয়, বরং মানুষটা তোমাকে হারাতে চায় না। তোমাকে হারানোর ভয় নিয়ে যদি এমন কেউ তোমার পাশে থাকে, তাহলে তুমি ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। ভাগ্য ভালো না হলে জীবনে এমন মানুষ পাওয়া যায় না। তবুও যদি ওই মানুষটাকে দুর্বলতাকে পুঁজি করে তুমি আঘাত করো, তাহলে তুমি সবচাইতে বোকা। কারো দুর্বলতার সুযোগ পেয়ে যখন তুমি নিজের ইচ্ছা মতো তাকে আঘাত দাও, কষ্ট দাও, তখন ওই মানুষটার সহ্য করা ছাড়া কিছুই করার থাকে না। মানুষটা হয়তো মুখে কিছুই বলবে না, কিন্তু সে মনে ঠিকই কষ্ট পুষে রাখবে, যা তুমি বুঝতে পারো না। তুমি হয়তো ভাবছো মানুষটা সবসময়ই এমনই থাকবে, তোমার অন্যায় অবহেলা সহ্য করে চলবে, তাহলে ভুল ভাবছো। সব কিছুর একটা মাত্রা থাকে, যেটা অতিক্রম করলে তার ফল কখনো ভালো হয় না। তুমি যখন প্রতিনিয়ত একইভাবে অন্যায় করতে থাকবে, তখন মানুষটা ধীরে ধীরে নিজেকে বুঝতে শুরু করে দেয় এবং তখন ওই মানুষটা বদলে যায়। তোমার ঠিক তখনই কষ্ট হবে, তখনই তুমি মানুষটার মর্ম বুঝতে পারবে। যখন মানুষটা বদলে গিয়ে তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে কি খুঁজতে কি হারিয়েছ। অথচ তখন তোমার কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে বদলে গিয়েছে।